হরে কৃষ্ণা বন্ধুরা, গোপাল সোনাদের youtube চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানাই। আজ রাস পূর্ণিমা, আর দেখো আজকে সকালবেলা কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। এখন গোপাল সোনা স্নানের জলটাও গরম করার জন্য রোদে দিয়ে রাখি, কারণ ওই ঠান্ডা জলে এখন আর ওদের স্নান করাই না। আর এই দেখো পঞ্চু পরে বসে আছেন তারা। সকালের দিকটা ভালোই ঠান্ডা লাগে, সেই জন্য সকাল করেই পঞ্চুগুলো পরিয়ে রাখি। এগুলো বেশ ভালো, চাদরের মতো কাজ করে, হাত পা পুরো ঢাকা থাকে। সকালবেলা ঘুম থেকে তোলার সময় গোপাল সোনা দেখি একটা কানের খুলে দিয়েছিল, তাই আরেকটা কানের এখন খুলে দিলাম। বেশ অনেক দিনই পরে আছে এই কানেরটা, তাই আজকে একটা অন্য কানের পরাবো। এবার চলো ওদেরকে একটু স্নান করিয়ে নিই। প্রথমে একটু দুধ দিয়ে স্নান করিয়ে নিলাম, তারপর জল দিয়ে ভালো করে গাটা পরিষ্কার করে দিচ্ছি। মাঝে মাঝে এইভাবে স্নান করালে গোপাল সোনার বিগ্রহটা আলাদা করে আর পরিষ্কার করতে হয় না, এমনিই চকচকে থাকে। আজকে গোপাল সোনাকে এই নীল রঙের জামাটা পরাচ্ছি, যদিও গোপলু সোনা এই জামাটা আগেও একবার পরেছে। এই জামাটা আমি নিজের হাতে বানিয়ে দিয়েছিলাম, তবে এই জামার সাথে ম্যাচ করে গোপু সোনার জন্য একটা জামা বানিয়েছিলাম। তবে গোপু সোনা আজকে এই জামাটা নতুন পরছে। তোমরা কমেন্টে বলো কিন্তু কেমন লাগছে এই জামা পরে। এবার সাজুগুজু টাইম। এই জামাটা যেহেতু খুব ডিপ কালারের, তাই ভাবলাম এই সাদা মালাগুলো দিয়ে সাজানো যাক। আর দেখো এই সাদা মালাগুলো কি সুন্দর ফুটছে। গোপু সোনাকেও একটা মালা পরিয়ে দিচ্ছি। গোপলুর হাতে যেহেতু রূপোর চুড়িগুলো রয়েছে, তাই আর চুড়ি পরালাম না। চুল পরাতে পরাতে তার আগে ভুলেই গেছিলাম যে গোপলুর কানের পরানো হয়নি, তাই এখন কানেরটা আগে পরিয়ে নিচ্ছি। ব্যাস, কানের পরানো হয়ে গেছে, এবার চুলটা পরিয়ে দিচ্ছি, তার সাথে এই রূপোর মুকুট। গোপু সোনাকেও একটা মুকুট পরিয়ে দিচ্ছি। কি অপূর্ব লাগছে না? আমি কেন বলছি, তোমরাই কমেন্ট করো তাড়াতাড়ি। আজ যেহেতু পূর্ণিমা, তাই প্রতি পূর্ণিমাতে চেষ্টা করি সিন্নি দেওয়া, তাই সিন্নির প্রস্তুতি করছি। চিনি আর কলাটা আগে ভালো করে মেখে চটকে নিচ্ছি। যেই বাটিতে গোপাল সোনাদের সামনে সিন্নিটা দেব, সেই বাটিতে আগের থেকে একটা কলা নিয়ে আমি এই বাটিতে রেখে দিচ্ছি, কারণ এই কলার ওপরেই সিন্নি দেব। তারপর একটু আটা আর দুধ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
এবার এই বাটিটার ওপর দিয়ে সিন্নিটা ঢেলে নেব। আর এখন গোপাল সোনাদের সামনে নিবেদন করে দেব। এবার একটু ভোগের আরতি করে নেব। তো বাস আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে, হরে কৃষ্ণা।